হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকের বিস্কুটের রেসিপিটা দেখার পর বন্ধুরা তোমরা বাজার থেকে বিস্কুট কেনার কথা একদমই ভুলে যাবে। আজকের বিস্কুট রেসিপিটা শেয়ার করছি খুব সামান্য উপকরণের সাহায্যে বেকরির একদম টপ সিক্রেট বিস্কিট রেসিপি। আমরা যেমন বাজারে গেলে বা হালকা টিফিনে কোথাও ঘুরতে গেলে ডাইজেস্টিভ বিস্কুট আমরা সবাই খাই, কারণ সবাই জানি এটা একটা হেলদি বিস্কুট। হেলদি বিস্কুট যদি আমরা বাড়িতে থাকা খুব সামান্য উপকরণের সাহায্যে বানিয়ে নিতে পারি আর বেকরির মতো যদি টেস্টটা চলেও আসে তাহলে তো খুবই ভালো। আজকে বন্ধুরা তোমাদের কাছে যে বিস্কুট রেসিপিটা শেয়ার করব সেটা কিন্তু খুব সামান্য উপকরণের সাহায্যে আর খুব সহজ পদ্ধতিতে আমরা বাড়িতে বানিয়ে নেব। যে উপকরণগুলো আমাদের লাগবে সেগুলো কিন্তু সবারই আমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে।
আর বিস্কুটটি কিন্তু আমাদের এক মাসের মতো কোনো প্রকারে কিন্তু নরম হবে না। যে যে টিপসগুলো আমি তোমাদের কাছে শেয়ার করব অবশ্যই ফলো করবে, তাহলে আমাদের বিস্কুটগুলো খুব সুন্দর খাস্তা হবে আর মচমচেও হবে। এটা একদম প্রফেশনাল লেভেলে তোমাদের কাছে আমি শেয়ার করছি, এটা কোনো কোনো ফাঁকিবাজি রেসিপি নয়। তো ডাইজেস্টিভ বিস্কুট বানানোর জন্য আমাদের লাগবে ওটস। ওটস আমরা সবাই বাড়িতে খাই, এখন সবাই আমরা হেলদি ডায়েট ফলো করি, তার জন্য সবার বাড়িতে কিন্তু ওটসের প্যাকেট অ্যাভেলেবেল থাকে। তো এখানে আমি এক কাপ ওটস নিয়েছি। ধরো তোমাদের কাছে মেজারিং কাপ নেই, তাহলে একটা বাটি নিতে পারো, সেই বাটির এক বাটি ওটস নেবে। ওটসগুলো আমরা গ্রাইন্ডার জারে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব, এখানে যেন কোনোভাবে ওটসের দানা ভাবটা না থাকে। ওটস একটু গুঁড়ো হয়ে গেলে তার মধ্যে আমরা দিয়ে দেবো হাফ কাপ চিনি। যদি আমরা বাটি ব্যবহার করি তাহলে এখানে হাফ বাটি চিনি দেব। আর যদি একদমই হেলদি ভাষায় রাখতে চাই তাহলে আমরা চিনির বদলে জাগারি পাউডার ব্যবহার করব। আজকাল কিন্তু যে কোনো গ্রোসারি মার্কেটে একদম খুব সহজে জাগারি পাউডারটা অ্যাভেলেবেল থাকে। তো এখানে ওটস আর চিনিটা আমাদের একদম গুঁড়ো করা হয়ে গেছে। এরপর নিয়ে নিলাম একটা বড় বাটির মধ্যে। এখানে কিন্তু আমরা একটা বড় বাটি নেব, তার মধ্যে আমরা অ্যাড করে দেবো এক কাপ আটা। আমরা এখানে ময়দা ব্যবহার করছি না, একদম হেলদি ভার্সানের জন্য আমি এখানে আটা ব্যবহার করলাম। এরপর আমরা অ্যাড করব বাটার। বাটার দিয়ে দেবো আমরা ওয়ান ফোর্থ কাপের মতো। ধরো এখানে তিন টেবিল চামচের মতো আমরা বাটার দিলাম। যদি বাটার নাই বা ইউজ করতে চাই তাহলে কিন্তু এখানে ঘি ব্যবহার করতে পারি, আর বাটার আর তেল দুটো মিক্সড করেও কিন্তু আমরা এখানে দিতে পারি। তারপর এর মধ্যে one T S P baking powder and half T S P baking soda দিলাম। দিয়ে এর মধ্যে আমি দুই টেবিল চামচের মতো মিল্ক পাউডার দিয়ে দেবো। আজকের এই বিস্কুটের মধ্যে কিন্তু কোনো প্রকার এসেন্স বা কোনো কিছু দরকার নেই। যদি মনে করো তোমরা এখানে এলাচ গুঁড়ো কিংবা ভ্যানিলা পাউডার বা তোমাদের মন পছন্দ মতো কিন্তু কোনো গন্ধ এখানে অ্যাড করতে পারো। এরপর হাতের সাহায্যে আমরা ভালো করে চেপে চেপে বাটার, ওটস আর আটাটা মেখে নেবো। দেখো এতটাই মাখবো, এরকম হাতের সাহায্যে যদি মুঠো করি এক মুঠে চলে আসছে, আর এরকম কিন্তু একদম ঝুরঝুরে ভাব চলে আসবে। একদম সঠিকভাবে বিস্কুট রেডি করার জন্য কিন্তু প্রথম টিপস এটাই, আমাদের যে বাটার আর আমরা বিস্কুটের মিক্সচারটা রেডি করলাম সেটা কিন্তু খুব যেন ঝুরঝুরে ভাব হয়। এরপর একটা চালুনির মধ্যে সমস্ত মিক্সচারটা নিয়ে আমরা চেলে নেব। চেলে নিলে কিন্তু আমাদের এই মিক্সারটা আরও একদম ঝুরঝুরে ভাব চলে আসবে। আর অনেক সময় কি হয়, আমাদের কিছু ওটসের বড় দানা বা এখানে চিনি যেহেতু আমি গ্রাইন্ডার জারে দিয়ে গুঁড়ো করেছি, কিছু কিছু দানা ভাব থেকে যায়। তো আমাদের যে বিস্কুটের মিক্সচারটা সেটা যেন একদম ফাইন পার্টিকেল থাকে, যেমন আমরা ভাপা পিঠে করি ঠিক সেরকমভাবে কিন্তু এখানে চেলে নিচ্ছি। চেলে নিলে দেখবে আমাদের যে বিস্কুটের মিক্সচারটা সেটা কিন্তু আরও বেশি ঝুরঝুরে ভাব চলে এসছে। এরপর এখানে আমি নেব তিন টেবিল চামচের মতো দুধ। রুম টেম্পারেচারে থাকা দুধ, দুধটা কিন্তু আমরা একেবারে দেব না, অল্প অল্প করে দুধ দেবো আর হাতের সাহায্যে মাখবো। এই মাখাটা কিন্তু একদম চেপে চেপে মাখা যায় না, অল্প অল্প করে দুধ দেবো আর আলতো হাতে মাখবো। তো এখানে আমি তিন টেবিল চামচের মতো যতটা দুধ নিয়েছি সমস্তই দিয়ে দিয়েছি। একেবারে যদি দুধটা দিয়ে দিই তাহলে আমাদের বিস্কুটের ডোটা কিন্তু একদম নরম হয়ে যাবে। এইভাবে বিস্কুটের ডোটা আমরা রেডি করে নিলাম। এরপর বিস্কুটের ডোটা রেস্ট করতে রেখে দেবো দশ থেকে কুড়ি মিনিটের জন্য, উপর থেকে কভার করে রেখে দেবো। ফ্রিজে রাখার কোনো দরকার নেই। এখন কুড়ি মিনিট পর আমরা বিস্কুটগুলো বেলে নেব। তো বেলে নেওয়ার জন্য আমি এখানে বাটার পেপার নিয়েছি। বাটার পেপারের উপরে বিস্কুটের ডোটা রাখবো। এটা একেবারে টোটালি পুরো বেলার দরকার নেই, আমরা অর্ধেক করে নিয়ে নিলাম বিস্কুটের ডো থেকে। এরপর একটু হাতের সাহায্যে চেপে সমান করে নিচ্ছি। তারপর অন্য একটা বাটার পেপার এর উপরে দিয়ে আমরা বেলে নেব। এইভাবে করলে কি হয়, আমাদের আর এক্সট্রা করে ময়দাও ডাস্ট করতে হয় না, খুব সহজে হয়ে যায়। বা তোমরা কিন্তু কিচেন প্ল্যাটফর্মের উপরে ময়দা ডাস্ট করেও করতে পারো। ও সরি, আজকে যেহেতু আমি ময়দা ব্যবহার করিনি, তোমরা কিন্তু আটা ডাস্ট করেও এইভাবে ডোটা বেলে নিতে পারো। হাতের সাহায্যে বেললে কি হবে, একটু ভেঙে যায়, যেহেতু আমরা এখানে ওটস ব্যবহার করেছি। তো এইভাবে খুব আলতো হাতে আমরা বেলে নেব, একদম জোরে প্রেশার দিয়ে আমরা বেলবো না, তাহলে আমাদের বিস্কুটের ডোটা ভেঙে যাবে। আর এখানে নিয়েছি আমি কুকি কাটার, বা তোমরা হাতের সাহায্যে কিন্তু শেপ দিতে পারো। আর যদি কোনো কিছুই না থাকে, আমাদের বাড়িতে সবারই স্টিলের গ্লাস কিংবা চায়ের কাপ থাকে, তার সাহায্যেও কিন্তু আমরা গোল মার্কিং করে নিয়ে ছুরি বা কিংবা কিছু সাহায্যে কেটে নিতে পারি। তো এখানে আমার বিস্কুটগুলো দেখতে যাতে ভালো লাগে তার জন্য আমি কুকি কাটার ব্যবহার করেছি। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে একটু এরকমভাবে ডিজাইন করে দিচ্ছি। ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, বা তোমরা নিজেদের পছন্দ মতো করতে পারো। একটা ছুরির সাহায্যেও লম্বা লম্বাভাবে মার্কিং করতে পারো, যেটা তোমাদের পছন্দ লাগবে সেরকমভাবে করতে পারো। এইভাবে করলে আমাদের পুরো মার্কেট স্টাইলে বিস্কুটের যেরকম দেখতে হয় সেরকমই লাগবে। সেই জন্য আমি কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে দিলাম। এরপর চলো বিস্কুটগুলো একটা একটা করে তুলে নিয়ে আমরা রেখে দেবো বেকিং ট্রেতে।
তো এখানে আমি নিয়েছি বড় সাইজের ট্রে, বারো বাই বারো আমি ট্রে নিয়েছি। তার মধ্যে একটু গ্যাপ রেখে রেখে আমরা বিস্কুটগুলো রাখবো, কারণ আমরা যখন বেক করব তখন বিস্কুটগুলো একটু সাইজে ফুলেও উঠবে। আর এখানে যতটা বিস্কুট আমি রেডি করেছি একেবারে কিন্তু বেক হবে না, এটা আমি দুটো ধাপে বেক করব। তোমরা কিছুটা গ্যাস ওভেনেও বেক করতে পারো, আবার কিছুটা ওটিজিতেও বেক করতে পারো। আজকের বিস্কুটগুলো সম্পূর্ণ আমি ওটিজিতে বেক করছি। তোমরা চাইলে কিন্তু গ্যাস ওভেনে কড়াইতেও বেক করতে পারো। গ্যাস ওভেনে কড়াইতে কী করে তোমরা বিস্কুট বেক করবে সেই ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, সেটা আমি ডিসক্রিপশানে আবারও লিঙ্ক দিয়ে দেবো। তো যতটা ডো আছে এইভাবেই আমি খুব চটপটভাবে কেটে নিচ্ছি। এখানে বিস্কুটগুলো তোলার সময় তোমরা একটু খেয়াল করে দেখো, সামান্য কিন্তু একটু ভেঙে যাচ্ছে। তো এই ভাঙাটা ভয় পাওয়ার কিছু নেই, যখন বিস্কুটগুলো বেক হবে তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে না কোথা থেকে বিস্কুটগুলো ভেঙে যাচ্ছিলো। আর এখানে বিস্কুটের ডোটা কিন্তু আমরা খোলা অবস্থায় রাখবো না, যদি হাওয়া লাগে তাহলে বিস্কুটের ডোটা ওপর থেকে শক্ত হয়ে যাবে। যখনই আমরা বিস্কুটের ডো রাখবো তখন কিন্তু একটু কভার করে রাখবো। আর ট্রের মধ্যে আমরা বিস্কুটগুলো সাজিয়ে দেওয়ার পর একটু কভার করে রাখবো, কারণ একেবারে কিন্তু আমার ওটিজিতে বেক হবে না, ওটিজিটা আমার খুবই ছোট। আর তোমাদের যদি ওটিজি বড় থাকে তাহলে তোমরা একেবারেই দিতে পারো। তো এইভাবে আমি দুটো ট্রেতে বিস্কুট একের পর এক সাজিয়ে দিলাম। একটা বারো বাই বারোতে দিয়েছি, আর একটা আমি আট বাই দশের একটা ট্রে নিয়েছি। যতগুলো বিস্কুট আছে আমি সাজিয়ে দিলাম। তো এখানে বিস্কুটগুলো একের পর এক আমার রেডি হয়ে গেছে। এরপর চলো বেক করে নেব। বেক করার জন্য আমরা ওটিজি টেম্পারেচার সেট করব একশো আশি ডিগ্রি। এখানে কিন্তু up and down rod on থাকবে। আর বেক হতে আমাদের মোটামুটি সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো মিনিট পর আমরা একটু খেয়াল করব, দেখব যে আমাদের দেখবে বিস্কুটের নিচটা একদম একদম মানে লালচে ব্রাউনিশ ভাবটা চলে আসবে। ঠিক সেই সময় আমাদের বুঝতে হবে আমাদের বিস্কুটটা বেক হয়ে গেছে। আর এর থেকে যদি আমরা বেশি রাখি তাহলে বিস্কুটের টপ পোর্শনটা কিন্তু একদম একটা লালচে ব্রাউন কালার চলে আসবে। তো ঠিক এরকম একটা কালার আসা পর্যন্ত আমাদের বেক করে নিতে হবে। বেক করে নেওয়ার পর বিস্কুট কিন্তু ওইভাবেই আমরা রেখে দেবো ট্রেতে ঠান্ডা করার জন্য। বিস্কুট যতক্ষণ না ঠান্ডা হবে বিস্কুটের মধ্যে কিন্তু একদম খাস্তা ভাব আসবে না। আর গরম অবস্থায় যদি বিস্কুট আমরা ভাঙি তাহলে কিন্তু বিস্কুট নরমই থাকবে। তো বিস্কুট যতক্ষণ না ঠান্ডা হচ্ছে বিস্কুট আমরা ভাঙতে পারবো না। এরপর বিস্কুটগুলো আমার সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এরপর এক এক করে আমরা কৌটার মধ্যে ভরে নেব। এই বিস্কুটগুলো কিন্তু এক মাস পর্যন্ত ভালো থাকবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বিস্কুটটা কিন্তু এক দুদিনের বেশি কারো বাড়িতেই থাকবে না। এরপর বিস্কুটগুলো আমি একটা কৌটোয় ভরে নেব। আর বিস্কুটের মধ্যে কিন্তু কোনো প্রকার আমরা প্রিজারভেটিভ ব্যবহার করিনি। প্রিজারভেটিভ ছাড়াই বিস্কুটটা একদম হেলদি উপায়ে রেডি করেছি। চাইলে কিন্তু আমি এর মধ্যে বেকারির শর্টেনিং ব্যবহার করতে পারতাম। আমরা যে মার্কেটে বিস্কুটগুলো খেয়ে থাকি তার মধ্যে কিন্তু মার্জারিন, শর্টেনিং সমস্ত কিছু ব্যবহার থাকে। আর আচ্ছা বন্ধুরা, আজকের বিস্কুট রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর বিস্কুটের রেসিপিটা বাড়িতে তোমরা অতি অবশ্যই ট্রাই করো। ট্রাই করে জানিও বিস্কুটটা খেতে কেমন হয়েছে, খাস্তা হয়েছে কিনা, আর কতদিন পর্যন্ত বিস্কুটটা খাস্তা ভাব থাকছে। এইভাবে কিন্তু আমি বাড়িতে এক মাসের জন্য বিস্কুট তৈরি করে রাখি, আর তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে তৈরি করে রাখতে পারবো। তো তোমাদের কাছে অনেকক্ষণ ধরে বিস্কুট বানিয়ে দেখাচ্ছি, আমি আর তর সহ্য করতে পারছি না, একটা বিস্কুট অন্তত ট্রাই করে দেখা যাক কেমন টেস্ট হয়েছে। তো বিস্কুটটা আমি খেতে থাকি, ততক্ষণে তোমরা রেসিপিটা দেখো আর অবশ্যই কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন লাগলো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।